পাহাড় ঘেরা এক নির্জন উপত্যকায় বাস করতেন এক সাধু, পণ্ডিত রাজেন্দ্রনাথ। বয়স 70-এর কাছাকাছি, তবুও মুখে শান্ত এক আলো। তার ঘর ছোট, পাশেই একটি প্রাচীন ধ্বংসপ্রায় মন্দির। দিনে ভিক্ষা করতেন, রাতে থাকতেন ধ্যানে। সেই রাতে ঘোর অন্ধকার, ঝিঝি পোকার শব্দও যেন থেমে গেছে। হঠাৎ বাইরে এক অচেনা নারী কণ্ঠ, কেউ আছে? দয়া করে সাহায্য করুন। সাধু দরজা খুলে দেখলেন এক যুবতী, বয়স 20-25-এর বেশি হবে না। কাপড় ভিজে গেছে, শরীর যেন জ্বলন্ত আগুন, চুল এলোমেলো, চোখে অদ্ভুত এক আকর্ষণ। মেয়েটির নাম অপর্ণা। সে বলল, বাবা, আমাকে কিছু লোক তাড়া করছিল, আমার শরীর নিয়ে তারা খেলতে চায়, আমি পালিয়ে এসেছি, কোথাও নিরাপদ না, শুধু আপনি বাকি। সাধু বললেন, ভেতরে এসো মা, ভয়ের কিছু নেই। তিনি চাটাই বিছিয়ে দিলেন। অপর্ণা ধীরে ধীরে বসে পড়ল, চোখে অশ্রু, ঠোঁটে কম্পন। কিন্তু মাঝে মাঝে সাধু লক্ষ্য করলেন, তার চোখের চাহনি যেন স্থির নয়, গভীর কোনো ছলনা সেখানে ঘুরে বেড়ায়। রাতে ধূপ জ্বালিয়ে সাধু প্রার্থনায় বসেন। হঠাৎ পেছনে অপর্ণার স্পর্শ। সে বলল, বাবা, আমি ঘুমাতে পারছি না, আমি ভয় পাচ্ছি, আপনি আমার পাশে বসবেন? সাধুর কণ্ঠ কঠিন, ভয় শুধু ভেতর থেকে আসে, বাইরে নয়। অপর্ণা ফিসফিস করে বলল, আপনার মতো পুরুষের ছায়াও যদি আমার গায়ে লাগে, তাহলে আমি শুদ্ধ হয়ে যেতে পারি। সাধু কিছুক্ষণ চুপ থেকে বললেন, তুমি কার শরীরকে পবিত্র ভাবো অপর্ণা? তোমার নিজেরটা অপবিত্র মনে করো কেন? অপর্ণার চোখে জল চলে এলো। সে নিচু স্বরে বলল, আমি মানুষ নই বাবা, আমি বিষধর। সাধু তাকালেন। এই প্রথমবার অপর্ণার চোখ একদম সোজা করে তার দিকে তাকিয়েছে। সেখানে ভরপুর যন্ত্রণা আর এক পশুর খিদে। সে বলল, আমি জীবনে অনেক পুরুষের সর্বনাশ করেছি। আমাকে যারা স্পর্শ করেছে কেউ বাঁচেনি। আমার রূপে তারা পাগল হয়ে উঠত। আমি তাদের শরীর নিতাম আর আত্মা খেতাম। কিন্তু আপনি এত কাছে থেকেও কাঁপেন না কেন? সাধু ধীরে বললেন, কারো রূপ আমার ধ্যানের পথ আটকাতে পারে না। আমি সত্যকে দেখি, শরীরকে নয়। ঠিক তখনই বাতি নিভে গেল। বাইরে শিয়াল ডাকল। অপর্ণা চিৎকার করে কাঁদতে শুরু করল, তবে আমি মুক্তি পাব না? আমার এই অভিশাপ কি কোনোদিন যাবে না? পণ্ডিত রাজেন্দ্রনাথ মাটিতে বসে পড়লেন, বললেন, তুমি সত্য চাও, তাহলে নিজের সত্যের মুখোমুখি হও, ভয় পেও না।
অপর্ণা হঠাৎ নিজের দুই হাত জোরে ঠেলে মুখের ওপর ছিঁড়ে ফেলে। তার মুখ এখন আগের মতো সুন্দর নয়। সেখানে পচে যাওয়া চামড়া, সাপের মতো চোখ। সে বলল, এটাই আমার আসল রূপ। আমি অভিশপ্ত। এক ব্রাহ্মণকে ঠকিয়েছিলাম, তাকে ভালোবাসার অভিনয় করে সর্বনাশ করেছিলাম। তার অভিশাপেই আমি এই দানবী হয়েছি। কেউ যদি স্বার্থ ছাড়া আমার পাশে দাঁড়ায়, তবেই আমি মুক্তি পাব। সাধু চোখ বন্ধ করলেন। তারপর নিজের মাটি থেকে তোলা এক নিম পাতা তার দিকে এগিয়ে দিলেন। বললেন, এটা খাবার মতো না, কিন্তু আত্মার গায়ে দিলে বিষ সরে যায়। অপর্ণা সে পাতা নিজের বুকের কাছে রাখল। মুহূর্তেই বাতাস থেমে গেল, অন্ধকার কেঁপে উঠল। অপর্ণার দেহ ধীরে ধীরে জ্বলে উঠল সোনালি আলোয়। সে ফিসফিস করে বলল, আপনি আমায় বিচার করেননি, ভালোবাসেননি, কিন্তু ক্ষমা করেছেন। আজ আমি সত্যিকারের মুক্ত। ভোরের আলো ফুটছে। অপর্ণা আর নেই। তার বদলে মাটিতে পড়ে আছে সেই নিম পাতাটি আর এক ফোঁটা জল। সাধু উঠে দাঁড়ালেন, বললেন, রূপের ভেতরে বিষ থাকে, আবার তার ভেতরেও থাকে মুক্তির সম্ভাবনা। শুধু চোখ চাই, যা তা দেখতে পায়।